নিরামিষ দিনে একঘেয়ে পটলের রেসিপি খেতে ইচ্ছে না করলে এই রেসিপিটা একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। দুপুরে গরম ভাত হোক বা রাতে রুটির সাথে খেতে অসাধারণ লাগে। খুবই অল্প মশলা দিয়ে আজ আমি এই দুর্দান্ত স্বাদের পটলের রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল আমার সাথে থেকে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে আজকের এই রেসিপি শুরু করি। দেখুন, পটলের এই রেসিপি করার জন্য এখানে আমি বাড়িতে তৈরি করা ছানা নিয়ে নিয়েছি। আপনারা যদি ছানা না দিতে চান তাহলে বাজার থেকে পনির কিনেও এই রেসিপিটি করতে পারেন। আর নিয়ে নিয়েছি দেখুন পটল। পটলের কিছুটা অংশ খোসা রেখে আর কিছুটা অংশ খোসা বাদ দিয়ে পটলের দুই দিক হালকা করে কেটে নিয়েছি। সবগুলো পটল দেখুন একই প্রসেসে আমি কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। টোটাল আমি এখানে 8টি পটলের রেসিপি করব। সবগুলি পটল ভালো করে কেটে ধুয়ে এখন আমি হলুদ আর লবণ মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন আর হলুদ আমি দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে এখন আমি খুব ভালো করে প্রত্যেকটি পটলের গায়ে হলুদ আর নুন ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু সময় দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। পটলগুলি মেরিনেট করা কমপ্লিট হয়ে গেছে। এবারে যাব রান্নার প্রসেসে। এদিকে দেখুন আমি গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এখন আমি তেল খুব ভালো করে গরম করে নেব। একটু সময় দিয়ে গরম করে নিতে হবে। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার আমি এই ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি এক এক করে সবগুলো পটল। হাই টু মিডিয়াম ফ্লেমে পটলগুলি আমি বেশ লাল লাল করে ভেজে নেব। এই পটল ভাজতে ভাজতে আমি এখন একটি মশলা রেডি করে নেব। দেখুন মশলা রেডি করার জন্য এখানে মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সি জারে অ্যাড করে দিচ্ছি দেখুন অল্প পরিমাণে আদা কুচিয়ে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়, আর দুটো ছোট সাইজের টমেটো স্লাইস করা, হাফ চামচ পরিমাণ গোটা জিরে, হাফ চামচ পরিমাণ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এর একটি ফাইন পেস্ট রেডি করে নেব। মিক্সি জারে ঢাকা লাগিয়ে পেস্টটি দেখুন আমি রেডি করে নিয়েছি। আমাদের ফাইন পেস্ট রেডি হয়ে গেছে। খুব মিহি করেই কিন্তু পেস্টটি রেডি করে নিতে হবে। এখন মশলাটি সাইডে রেখে পটলগুলি খুব ভালো করে ভেজে নেব।
যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। দেখুন পটলগুলি বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পটলগুলি তুলে একটি বাটিতে রেখে দিচ্ছি। এক এক করে সবগুলো পটল দেখুন আমি তুলে একটি বাটিতে রেখে দিচ্ছি। এই তেলেই আমি রান্না করে নেব। এবার ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর দুটো তেজপাতা। গ্যাসের ফ্লেম একদম লো করে আমি ভেজে নিচ্ছি। আমি যখন মশলা দেব হাই ফ্লেমে দিলে প্রচুর ছিটকবে, তাই এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লোয়ে রাখতে হবে। দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি মিক্সির জারে রেডি করা মশলা। মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, কালারের জন্য দিয়ে দিলাম হলুদ হাফ চামচ, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি 6টি গোটা কাঁচা লঙ্কা। ঝালের মাত্রা যে যার মতো করে কম বেশি করতে পারেন। আপনারা যদি শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে চান অবশ্যই করতে পারেন। আমি এখানে আর দিচ্ছি না, আমি কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি রেখেছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটু সময় দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 80% মতো আমাদের মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আমাদের 80% কিন্তু মশলা কষানো কমপ্লিট। এবার আমি অ্যাড করে দেব ছানা। 100 গ্রাম মতো বাড়িতে তৈরি করা ছানা। ছানার বদলে পনিরও দিতে পারেন, আমি আগেই বলে দিয়েছি। ছানা দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আরও প্রায় 2 মিনিটের মতো কষিয়ে নেব। ছানার সাথে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেখুন আমি ছানাগুলি হালকা হাতে স্ম্যাশও করে দিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। এইভাবে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া অবধি দেখুন আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন কষানো কমপ্লিট হয়ে গেলে ফ্রাইং প্যান থেকে কিন্তু মশলা আর ছানা ছেড়েও যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এর মানে আমাদের মশলা খুব ভালো করে কষানো কমপ্লিট। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি প্রায় 1.5 কাপ পরিমাণ জল অ্যাড করেছি। জলের মাত্রা আপনারা কম বেশি করতে পারেন, কিন্তু মাখো মাখো হলে খেতে ভালো লাগে। আমি বেশি ঝোল রাখবো না, আমি মাখো মাখো করব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পটলগুলি।
সবগুলো পটল এক এক করে দেখুন আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম। নিরামিষ দিনে এই রেসিপিটা গরম গরম ভাত হোক বা রুটির হোক, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যেদিন এই রেসিপি করবেন সেদিন দুপুরে ভাতও এক মুঠা বেশি রাখবেন আর রাতেও দুটো রুটি বেশি করে করবেন। দেখুন ভালো করে মিশিয়ে আমি প্রায় 3 মিনিটের মতো ঢাকা দিয়ে লো ফ্লেমে হতে দিয়েছিলাম। এবার দেখুন ফ্রাইং প্যান থেকে ঢাকা খুলে এখন আমি স্প্যাচুলার সাহায্যে প্রত্যেকটি পটল উল্টে পাল্টে দিচ্ছি। সবগুলি পটল উল্টে পাল্টে দিয়ে ভালো করে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে 2 মিনিটের মতো হতে দেব। দেখা হচ্ছে 2 মিনিটের পর। দেখুন 2 মিনিট হয়ে গেছে। এখন আমি ফ্রাইং প্যান থেকে ঢাকা তুলে খুন্তি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু লোয়ে আছে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু চিনি দিলে এর স্বাদটা খুবই ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গাওয়া ঘি আর হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। সব কিছু দেওয়ার পরে খুব ভালো করে প্রায় 1 মিনিটের মতো মিশিয়ে নিতে হবে, যাতে চিনি, ঘি আর আমাদের গরম মশলার স্বাদ প্রত্যেকটি পটলের গায়ে খুব সুন্দর করে ঢুকে যায় আর খেতেও অসাধারণ লাগে। দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে প্রায় আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তারপরে গরম গরম রুটি হোক বা ভাতের সাথে সার্ভ করে নেব। দেখুন এখানে একটি প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাত হোক বা রুটি হোক, সব কিছুর সাথে এই পটলের রেসিপি নিরামিষ দিনে অপূর্ব স্বাদ লাগে। একবার অন্তত আমার মতো করে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আশা করি ভবিষ্যতেও আপনাদের এইভাবে পাশে পাবো। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি তাহলে, সবাইকে টাটা, নমস্কার।